আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আজ মিরপুর ১৩ নম্বর পাখির হাট বাজার। আর মিরপুর ১৩ নম্বর পাখির হাট বাজার বছরের শুরুতেই চলে আসছে আপনাদের পছন্দের চন্দনা টিয়া পাখির বাচ্চা সহ অসংখ্য ইন্ডিয়ান ringneck টিয়া পাখি, কথা বলা ময়না পাখি সহ অস্থির অস্থির পাখির কালেকশন এবং বিড়াল। তো দর্শক চলুন সর্বপ্রথম আমরা হাটটি একটু একটু করে ঘুরে দেখি আজকের হাটে কি কি আসছে। আর ১৩ নম্বর পাখির হাট বাজারে পাখির পাশাপাশি আপনারা পেয়ে যাবেন কবুতর, হাঁস, মুরগি, কবুতরের বাচ্চা সহ নানান ধরনের জিনিস। তো দর্শক যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। তো প্রিয় দর্শক যদি ১৩ নম্বর হাটের পুরো ভিডিওটা দেখেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং আপনাদের পছন্দের অনেক কিছু পেয়ে যাবেন যেটা আপনারা এতদিন ধরে খোঁজ করতেছেন। নানান রঙের পাখিতে ভরপুর আজকের ১৩ নম্বর পাখির হাট। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ১৩ নম্বর হাটে কি নিয়ে আসছেন আজকে?
চন্দনা বেবি নিয়ে আসছে,
চন্দনার বেবি নিয়ে আসছেন। বছরের শুরুতেই চন্দনার বেবি চলে আসছে আরিফ ভাইয়ের কাছে। দেখেন দর্শক, হাতেরটা বয়স কিরকম ভাইয়া?
৩০ থেকে ৩৫ দিন হবে।
মাশাআল্লাহ, ৩০ থেকে ৩৫ দিন। কতদিন হ্যান্ড করা লাগবে এগুলোকে?
ভাইয়া আসলে এই পাখিগুলোর বেবি আমরা মানুষ যতদিন আমরা বড় করি হ্যান্ড ফিট করে, এই পাখিগুলো একটু লেট করে হ্যান্ড ফিট করে, মানে সেলফ ফিট হয়।
জি জি,
আর বাপ মা যদি খাওয়ায় তাহলে দ্রুত সেলফ ফিট হয়, আর মানুষের হাতে লেট করে হয়।
সেলফিটা, হ্যাঁ জি।
তো এগুলো আমরা করলে সর্বনিম্ন 2 মাস থেকে 2.5 মাস হ্যান্ড ফিট করাইতে হয়।
ছোট্ট করে বলবেন যাতে দর্শক নিতে পারে আরিফ ভাই।
জি প্রাইস ভাই, এটা প্রাইস এখন মার্কেট চলতেছে ৬,০০০ করে।
জি, প্রায়
তো যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় আমি ২৫০ গ্রাম খাবার ফ্রি দিব।
খাবার ফ্রি দিয়ে দিবেন, ২৫০ গ্রাম, ২৫০ গ্রাম খাবার ফ্রি দিবে দর্শক।
২৫০ গ্রাম খাবার আর ১০ দিনের খাবার ফ্রি।
এটার সাথে আরিফ ভাই বছরের শুরুতে ২৫০ গ্রাম খাবার ফ্রি দিয়ে দিবে। একদম আপনারা আরিফ ভাইয়ের সাথে এটার জন্য যোগাযোগ করতে পারেন।
জি 01912784678,
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। লোকেশন।
Mirpur.
মিনাজ ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ১৩ নম্বর হাটে কি আনছেন আজকে দর্শকদের ভালোবাসায়?
ভাই আজকে কিছু বেবি আনা হয়েছে, দুইটা চন্দনা টিয়ার বেবি, ফুল হেলদি বেবি ভাই, এবং এদের বয়স হচ্ছে হলো 25 দিন।
চন্দনার বেবি নিয়ে আসছে মাশাআল্লাহ। দর্শক দেখেন, ফুল হেলদি বেবি। বয়স কিরকম মিনাজ ভাই? ২৫ দিন। দর্শক ২৫ দিনের বেবি দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কত বড় হোম বেডের বেবি মাশাআল্লাহ।
হোম ব্রিডের বেবি ভাইয়া। জি ভাইয়া।
দর্শক দেখেন কি সুন্দর এবং হেলদি বেবি গুলা। কত করে চাচ্ছেন ভাই এগুলা?
ভাইয়া এদের পার পিসটা হচ্ছে হলো ভাই, এই দেখেন কত অ্যাক্টিভ বেবি গুলা, দেখছেন? এই দেখেন কত অ্যাক্টিভ।
পার পিস কত করে চাচ্ছেন এগুলা?
ভাই পার পিস ৬,০০০ টাকা করে পড়বে ফিক্স।
ঠিক একটু আমার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট করে দিবেন না?
জি ভাই। না ভাই, চন্দনের সিজনে ফার্স্ট টাইম বেবি তো, এগুলো এখন ডিসকাউন্ট দেওয়ার জন্য, কিন্তু নেক্সট ডে চাই নেবে।
ফার্স্ট টাইম যে ফোন দিবে চন্দনা বেবির জন্য তারা কিছু গিফট করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, তাকে কিছু গিফট করে দিব না, সমস্যা নেই।
দর্শক আমার চ্যানেল থেকে ফার্স্ট টাইম চন্দনা বেবির জন্য যে মিনাজ ভাইকে ফোন দিবেন তাকে মিনাজ ভাই অবশ্যই গিফট করবে। অবশ্যই আমার চ্যানেলের নাম বলা লাগবে। আর এখানে আরেকটা কিসের বেবি আছে ভাই?
লরির বেবি আছে ভাই, 2 পিস।
লরির বেবি আছে। দর্শক দেখেন মাশাআল্লাহ দুইটা লরির বেবি আছে। এই দুইটার বয়স কিরকম?
এটা একটা বয়স হচ্ছে হলো আপনার 40 দিন, আর একটা বয়স হচ্ছে 37 দিন।
মাশাআল্লাহ দর্শক এগুলো ফুল হেলদি বেবি।
ফুল হেলদি বেবি ভাই।
এগুলো সাথে কত করে মিনাজ ভাই?
ভাই এগুলো 11,000 টাকা পার পিস ফিক্স।
জোড়া নিলে 21,000 টাকা রাখা যাবে একদম আজকের জন্য ভাই।
11,000 পার পিস ফিক্স। মিনাজ ভাই, হাতে এটা কি পাখি?
ভাই একটা ফুল টেম, একটা সানকুনুর ফুল কালারফুল,
Full colourful,
কিন্তু ফুল টেম ভাইয়া।
full tame, flying tame.
জি ভাই, Flying tame, বাসায় এসে ফ্লাইং টেম দেখে নিয়ে যাবে।
বয়স কিরকম পাখিটার?
তার বয়স হচ্ছে হলো আপনার 1.5 বছর।
1.5 বছর। কত হলে বিক্রি করবেন?
তার দামটা হচ্ছে ভাই আপনার 16,000 টাকা, দামাদামের অপশন আছে। ফুল ফ্লাইং টেম, বাসায় এসে ফ্লাইং টেম দেখে উড়াইয়া তারপর নিয়ে যাবে। আর রাতের বেলা কম্বলের নিচে জানিয়ে রাখবেন, চুপচাপ শুয়ে থাকবে, কোনো নড়াচড়া করবে না।
ডিএনএ করো না ডিএনএ ছাড়া?
তার ডিএনএ করতে দেওয়া হয়েছে ভাইয়া, ডিএনএ রেজাল্টটা 2 দিনের মধ্যে চলে আসবে।
ডিএনএ করতে দেওয়া হয়েছে। মিনাজ ভাই, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14, সারা বাংলাদেশ পাখি ডেলিভারি করা হয়।
আপু কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আজকে আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন হাটে আজকে?
ভাই আজকে আমি দুটো পার্সিয়ান বিড়াল নিয়ে এসেছি, একটা ফিমেল একটা মেল। ও হচ্ছে ফিমেল।
এটা হলো ফিমেল, মাশাআল্লাহ, 1 বছর।
জি, ওর বয়স 1 বছর।
বাসায় পালতেন নিজে?
হ্যাঁ
নিজে পালতেন বিড়ালগুলা?
জি, আমি নিজে পালতাম। ও কিছুদিন আগে বেবি দিছে, আবার হিটে আসছে।
ও, বিক্রি করে দিবেন এখন?
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এটা 13,000,
13। মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর। এটা চাচ্ছেন কত?
এটা 12,000।
এটা 12,000 টাকা। একদম না আলোচনা করা যাবে, দামাদামি করতে পারবেন আপনারা দর্শক।
না, দামাদামি করা যাবে।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন, নাম্বার লোকেশনটা।
01330318125, লোকেশন মিরপুর 6।
দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা রিং নেকের পেয়ার আছে এখানে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কালার সাইজ বডি ফিটনেস দেখেন 100-তে 100 টিয়া পাখি, একদম ডিম বাচ্চা করা পাখি, পুরো সহ অনেক সুন্দর পাখি জোড়াটা দেখেন।
গ্যারান্টি সহ দিবেন?
জি জি, গ্যারান্টি সহকারে অনেক সুন্দর পাখি এটা, সাইজ কালার একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি এটা, মাত্র 4500 টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না,
মাত্র 4500 টাকা একদম।
একদম একদম কমে দিচ্ছি, ভালো পাখি ভাই।
একদম যে নিবে জিম বাচ্চা করার জন্য গ্যারান্টি একদম।
জি জি,
দর্শক গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন এই পাখির পেয়ারটা, ringneck টিয়া পাখি। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দিতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নম্বর 01772632366, লোকেশন ঢাকা, বাংলাদেশে ডেলিভারি হবে।
দর্শক মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু বাজিকার আছে ওখানে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আরে ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, মনির ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এইটা আছে ভাই আলহামদুলিল্লাহ। 13 নম্বর হাটে আসা লাগে ভাই, এত কষ্ট করে চলে আসছেন।
ভাই আসলাম আজকে,
সব কি বাজিকার নিয়ে আসছেন আজকে?
পাখি একদম কম আনছি ভাই আজকে। বাজরিকা ভাই এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এবার রানিং পেয়ার?
পাইপ গুলো 800 টাকা জোড়া, লুটিনো গুলো 1000 টাকা, আর ক্লাসিক যেগুলো রেনবো ওগুলো আপনার 700-800 টাকা জোড়া।
জি জি।
এবার আছে 700 থেকে 800 টাকা জোড়া আছে এখানে।
আর এখানে তিনটা কুনুর পাখি আছে।
পাইনাপেল কোনো ডিএনএ কার্ড সহ 7000 টাকা, কেমন?
জি।
আর গ্রিন চিকটা সিঙ্গেল ফিমেল, এটা 3000 টাকা।
আর এখানে কিছু বাজিকার আছে আপনার কাছে। এই বাজিকারগুলো ভাই
তারপরে বাজিকা গুলো এগুলো ভাই 800 থেকে 1000।
800 থেকে 1000 টাকা।
জি, একদম রানিং পাখি, ডিম বাচ্চা করা, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। টেম পাখি কই ভাই আজকে?
ভাই আজকে আনি নেই ভাই, বাসায় কোকাটেল টেম পাখি অ্যাভেলেবেল।
ফোন নাম্বার লোকেশন বলে দেন।
01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
কারণ আমার আগে তো সুন্দর একটা শালিক নিয়ে আসলেন আজকে মাশাআল্লাহ। দেখেন দর্শক অনেক সুন্দর একটা শালিক আছে। কথা বলে?
কথা বলে, শীষ দেয়, মা ডাকে, শীষ দেয়, মিঠু বলে।
বয়স কিরকম?
বয়স 1 বছর।
1 বছর। কত হলে বিক্রি করবেন শালিকটা?
2000 টাকা হলে বিক্রি করবো।
2000 টাকা একদম, আলোচনা করা যাবে।
কিছু আলোচনার মাধ্যমে দিয়ে কমাই দেবো।
আর এখানে সুন্দর একটা জেপি আছে দর্শক দেখেন, জেপিটা
জিপিটা মাদি।
জি 800 টাকা মাত্র।
800 টাকা।
দুইটা বাজিগার পাখি আছে, বয়স কিরকম এগুলা?
যেটা বাচ্চা 1 মাস বয়স, টেমের বাচ্চা।
দুইটা বাচ্চা 1 মাস বয়স। কত বিক্রি করবেন?
দুটো 400 টাকা।
400 টাকা একদম।
যে দুটো একদম, এটা টেমের বাচ্চা।
টেমের বাচ্চা দর্শক আপনার চাইলে এগুলো টেম রানিং জোড়া আছে, নগদে জিম দিয়ে দিব।
এটা জি জি, হাড়িতে ঢোকে বাইরে।
স্বাধীন ঢোকে বাইরে দর্শক একদম আপনার চাইলে নিতে পারেন। কত হলে বিক্রি করবেন রানিং পেয়ারটা?
700 টাকা।
700 টাকা। এটা কি গুগু? তিলাই গুগু।
তিলা গো, তিলা।
দর্শক তিলাই গুগু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গুগুগুলো। কত করে বিক্রি করেন এগুলো?
600 টাকা জোড়া।
600 টাকা। যাদের পছন্দের পাখিগুলো তারা অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Location Mirpur 11 Kalshi, mobile number 01771672687।
Adam ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। কি অবস্থা আপনার?
নতুন বছরে নতুন হাটে কি নিয়ে আসছেন আজকে?
ভাই এই যে চন্দনা বেবি,
আগুন নিয়ে এসে সাদ্দাম ভাই দেন, চন্দনা বেবি নিয়ে চলে আসছে সাদ্দাম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি।
চন্দনার বেবি। এটা বড় সাইজের, কেউ যদি ছোট সাইজের চায় ছোট সাইজের দেওয়া যাবে।
ছোট সাইজেরও আছে, দুই সাইজেরই আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ ছোট সাইজেরও আছে, ঠিক আছে।
দর্শক মাশাআল্লাহ দেখেন এই যে খুবই অ্যাক্টিভিটি বেবিগুলো।
এই দেন খুব অ্যাক্টিভ বাচ্চা।
এটা তো বয়স কিরকম সাদ্দাম ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 25 দিন।
30 দিন। আর এগুলার বয়স
এটার বয়স 45 থেকে 40 থেকে 45 দিন।
40 থেকে 45 দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন সাইজ কালার মাশাআল্লাহ চলে আসছে চন্দনার।
এটার থেকে বড় সাইজের আছে এটা।
এটা ছোট বড় সাইজের আছে দর্শক, এটা ছোট বড় সাইজের আছে সাদ্দাম ভাইয়ের কাছে।
হ্যাঁ এটার থেকে বড় সাইজের আছে এটা।
এই যে অস্থির দেখেন খুব সুন্দর বেবিগুলা। সাদ্দাম ভাই কত করে বিক্রি করেন?
এগুলো ভাই 6000 টাকা পিস। হ্যাঁ
6000 টাকা একদম, একদম 6000 টাকা।
একদম 6000 টাকা, কোনো দামাদামি নাই।
কোনো দামাদামির অপশন নেই এখানে দর্শক।
ছোট ছোট বড় যেটাই নেক 6000 টাকা।
ছোট বড় যে অনেক 6000 টাকা। চন্দনার ভিডিওগুলোর জন্য অবশ্যই সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা যারা আমাকে এতদিন নক করছেন তারা অবশ্যই সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে সানকুলোর আছে আসলে অনেক সুন্দর।
হ্যাঁ সানকুলোর আছে।
বয়স কিরকম সানগুলার?
এটার বয়স ভাই 2.5 মাস 3 মাস বয়স।
জি
নিজে নিজেও খাইতে পারে, হ্যান্ড ফিডিংও করাইতে পারবেন।
হ্যান্ড ফিডও করাতে পারবে, নিজে নিজেও খাইতে পারে।
হ্যাঁ এছাড়া শুধু হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে এক পিস, তো দেখতে পারেন
একটি হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে। কত করে চাচ্ছেন এগুলো সাদ্দাম ভাই?
ভাই। যদি সেলফিট হ্যান্ড ফিডিং সেলফিট দুটোই করা লাগে, এগুলো হচ্ছে আপনার 14,000 টাকা পিস পড়বে এগুলা।
জি 14,000 টাকা পিস পড়বে।
আর এটা পড়বে 12,000 টাকা।
এটা হলো 12,000। আলোচনা করা যাবে না একদম?
কিছুটা কম রাখা যাবে। হ্যাঁ, এগুলা ইয়েলো সাইডের পাইনাপেল কোনো, এগুলা ৫,০০০ টাকা জোড়া পড়বে, ৫,০০০ টাকা।
জি, ৫,০০০ টাকা জোড়া। এখানে কিছু রিংনেক আছে সাদ্দাম ভাইয়ের কাছে দর্শক।
ক্রিমিনো এক জোড়া রিংনেট আছে, এটার নিউ এডাল মাল, এটা পড়বে ১৮,০০০ টাকা জোড়া জোড়া।
জি, ১৮,০০০ টাকা জোড়া। আর এই ভিডিওতে
আর অ্যালবিনো একটা মেল আছে, এটা কিন্তু রানিং মেল, এটা পড়বে ১৬,০০০ টাকা।
জি সাদ্দাম ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01998585707, লোকেশন মিরপুর ১৩ নম্বর।
লোকেশন। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি পাখি আছে?
এই একটা টিয়া পাখি আছে ভাই,
একটা টিয়া পাখি আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন কি সুন্দর পাখি, সুপার টেম পাখি।
সুপার টাইম ভাই, এটা কোনো কামড় দিবে না।
কথা শিখছে একটা ইব্রাহিম ভাই?
এটা হালকা শীষ দেয়, মিঠু ডাকে, এর কষ্ট না আর কি।
স্পষ্ট নয় এখন। হ্যাঁ, মোটামুটি কথা শিখানো যাবে সবকিছু।
জি, এটা বয়স তো 5 মাস চলে ভাই।
৫ মাস চলে মাত্র। দর্শক কত হলে বিক্রি করবেন ছোট্ট করে বলেন?
এটা ভাই ৪,৫০০ ভাই।
একদম আলোচনা করা যাবে, আপনারা আলোচনা করতে পারবেন।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ইব্রাহিম ভাই বয়স কিরকম ময়নাগুলোর?
বয়স ভাই 7 মাস প্লাস আর
৭ মাস প্লাস। কত শিখানো যাবে?
কথা শেখানো যাবে ভাই।
এগুলো কি অরিজিনাল চট্টগ্রামের?
অরিজিনাল চট্টগ্রাম, দেখেন পাটা হলুদ, পুরো ঠোঁটটা টক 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 লাল।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ময়নাগুলা। কত হলে বিক্রি করবেন ইব্রাহিম ভাই ছোট করে বলে দেন?
ভাই যদি কেউ নেয় ৫,৫০০ করে রাখা যাবে।
৫,৫০০ করে। দর্শক একবারে কমায় দিচ্ছি ইব্রাহিম ভাই পাখিগুলো, আপনারা অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো নিয়ে যাবেন।
জি ভাই,
একবারে আপনাদের পছন্দের পাখিগুলা। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছো ১৩ নম্বর হাটে আজকে?
ভাই আজকে গ্রে ককাটেল আছে, অ্যালবিনো ভিপাইট আছে, ringneck টি হাব ইন্ডিয়ান।
ringneck টিয়া পাখি। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। বয়স কিরকম এটা?
ভাই যা 2 বছর প্লাস।
২ বছর, রানিং পেয়ার।
জি ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা একবার করা।
ডিম বাচ্চা করছে একবারও? একবার করা। দর্শক আপনারা নিয়ে করাতে পারবেন। কত হলে বিক্রি করবা?
ভাই এটা ৬,০০০,
৬,০০০ টাকা। একদম না আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে দর্শক।
আলোচনা করা যাবে।
আর এখানে সুন্দর কিছু ককাটেল পাখি আছে। কোকাটেল বয়স কিরকম?
ককাটেল হচ্ছে 2 বছর প্লাস,
২ বছর প্লাস, সব রানিং।
সব রানিং।
কত করে চাচ্ছে এগুলা?
ভাই এগুলো মাস্টার ভাই, এগুলো গ্রে আর চিনামন হচ্ছে ৩৫০০ টাকা জোড়া, আর ওগুলো অ্যালবিনো ভিপাইট হচ্ছে ৫,০০০।
জি মাশাআল্লাহ। আর এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর বাজিগার, ফুল অ্যাডাল্ট।
এগুলো ফুল অ্যাডাল্ট ভাইয়া,
কত করে বাজিগার গুলা?
জোড়া ৫০০।
জোড়া ৫০০ টাকা করে দর্শক। সুন্দর একটা পেয়ার আছে এখানে দর্শক কোকাটেলের। এই পেয়ারটা
এবার একটা সেম প্রাইস ৫,০০০,
৫,০০০ টাকা। একদম আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
এখানে কি জেপি আছে?
জেপি
জেপি দর্শক একটা পেয়ার আছে জেপির। কি পেয়ার দুটা দিয়া?
জি ভাইয়া, ফিমেলটা হচ্ছে ওই অ্যালবিনো আর মেলটা লটিনো, ২,০০০।
কত চাচ্ছে জেপির পেয়ারটা? ২,০০০ টাকা। এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে দর্শক। এই বাজিগার গুলো এগুলো নিয়ে যাও।
এগুলো নিউ অ্যাডাল্ট ভাইয়া, পার পিস ১৭৫, জোড়া ৩৫০।
ভাই ময়নাটা কি কথা বলে?
জি ভাই সব রকমের কথা বলতে পারে।
সব রকম কথা বলতে পারে?
জি ভাই এটা ১৮ থেকে ১৯টা কথা বলে, হয় না?
কয়টা কথা বলতে পারে ময়না ময়না ময়না। আচ্ছা দেখেন পাখিরা কথা বলতেছে একদম। তা কত হলে বিক্রি করবেন?
ভাই এটা 18,000, আলোচনা করা যাবে।
একদম আলোচনা করা যাবে, আপনারা চাইলে আলোচনা করে নিতে পারবেন ময়নাটা। আর এখানে একটা রিং আছে, সিঙ্গেল একটা 2500 টাকা, একদম আলোচনা করা যাবে, এটা আলোচনা করা যাবে।
এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল, 2500 ভাইয়া, আলোচনা করা যাবে।
দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
ভাই আমার লোকেশন হচ্ছে মিরপুর 10, ফোন নাম্বার হচ্ছে 01315292273।
13 নম্বর হাটে মোটামুটি বেশ ভালো পাখি নিয়ে আসেন। শুরুতেই বাচ্চা দিয়ে শুরু করি আমরা। আচ্ছা দেখেন এখানে সুন্দর দুটা বেবি আছে, এগুলো কিসের বেবি?
এগুলো পাইনাপেল পনেরো ভাই,
পাইনাপল 15 বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ। বয়স কিরকম এগুলোর?
এগুলো 25 দিন ভাই,
মাত্র 25 দিন বয়স। দর্শক দেখেন আপনি কি সুন্দর অ্যাক্টিভ পাখিগুলো। কত করে বিক্রি করবেন?
এগুলো 3500 টাকা পিস ভাই,
একদম
কিছু কম করা যাবে ভাই।
কিছু কমানো যাবে অবশ্য।
যদি আরো আছে কারোর যদি লাগে নিতে পারবে ভাই।
আর এখানে কিছু লাভ আছে, দেখতে পাচ্ছেন আপনারা লাভগুলো।
লুটিনো ফিশারটা 4500 টাকা, পার ব্লুটা 4500, আর দুইটা সিঙ্গেল সিঙ্গেল আছে, এগুলা 2000 টাকা পিস।
জি। আর এখানে কিছু ডায়মন্ড ডাব আছে
ডায়মন্ড ডাব গুলো 800 টাকা জোড়া।
800 টাকা। এটা কি লং টেল?
এটা লং টেল ভাই, এটা 1500 টাকা জোড়া।
লং টেলটা 1500 টাকা। আর এখানে কিছু বাজিগার আছে,
এই ক্লাসিক গুলো 600 টাকা, আর জেপি আছে ভাই ওটা 1500 টাকা জোড়া।
বাজিগারের এগুলো 600 টাকা জোড়া।
এগুলো 600 টাকা জোড়া।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে এখানে, এই পেয়ারটা 7000 টাকা।
7000 টাকা ভাই,
এখানে সুন্দর একটা কোনো পেয়ার আছে 11000 টাকা।
এটা 11000 টাকা।
দেখো পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
বয়স কিরকম?
ওইটা ভাই অলমোস্ট প্রায় 13 মাস প্লাস।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা ভাই চাচ্ছি 5000।
5000। এখানে তো সুন্দর একটা পেয়ার আছে, এটা
হ্যাঁ, এটা রানিং পেয়ার, এটা 6000। এটা লুটিনো পাল।
রানিং পেয়ার, লুটিনো পাল। কিছু জাবা পাখি আছে এখানে, কোন রানিং পেয়ার, একদম আলোচনা করা যাবে
জাবাগুলো 1500 করে রানিং পেয়ার। প্রত্যেকটাই আলোচনা সাপেক্ষে।
প্রত্যেকটি আলোচনা সাপেক্ষে। এখানে কিছু বাজিগার পাখি আছে দর্শক দেখেন সুন্দর সুন্দর চারটা,
বাজিগার গুলো ভাই 800 থেকে 1000 টাকা জোড়া।
800 থেকে 1000 টাকা জোড়া। দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01869729105, মিরপুর 1।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই।
13 নম্বর হাটে মাশাআল্লাহ বেশ ভালো সুন্দর সুন্দর পাখি নিয়ে আসেন। শুরুতে দেখি এখানে আমরা কিছু লাভবার্ড পাখি দেখতেছি, কয়েকটা মিউটেশন আছে এখানে। কোন মিউটেশনের দাম কিরকম?
গ্রিন ফিশার আছে 1400 টাকা পিস, আর ব্ল্যাক মার্কস আছে 2000 টাকা পিস, আর এক পিস আছে 2500 ইউইং অফলাইন।
জি।
হ্যাঁ,
আর এখানে সুন্দর একটা গোলাপি পেয়ার আছে, এটা কি রানিং?
রানিং, এটা 4500,
রানিং পেয়ার কত হলে বিক্রি করবেন? 4500 টাকা দর্শক। আর এখানে দেখেন হিউজ পরিমাণ ককাটেল পাখি আছে, 1600 টাকা পিস মাত্র, যেটাই নোক এখান থেকে।
1600 টাকা পিস। হ্যাঁ, 1600 টাকা পিস।
দর্শক এখান থেকে যেটাই নেন মাত্র 1600 টাকা পিস, একবারে কমাই দিচ্ছে পাখিগুলা। আর এখানে সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে দর্শক দেখেন,
এই আছে গ্রিন অফলাইন 6000 টাকা, আর ব্ল্যাক মার্কস এক জোড়া আছে 4,500 টাকা।
দর্শক, পাখিগুলো যদি পছন্দ হয় আপনাদের তাহলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশন বলে দেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
তিনি আসছেন 13 নম্বর হাটে আজকে।
13 নম্বর নিয়ে আসি ভাই, একটা টেম করা সুপার টেম।
সুপার টেম, কথা শিখছে?
জি ভাই, কথা শেখে না, শিখবে ভাই।
কথা শিখে না, শিখবে।
জি ভাই।
বয়স কিরকম?
বয়স 5.5 মাস ভাই।
কত চাচ্ছেন ভাই?
এটা 6,500 টাকা ভাই।
6,500 টাকা, একদম আলোচনা করা যাবে।
500 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
আর এটা কি হাতে ভাই?
এটা চন্দনার বেবি।
চন্দনা বেবি চলে আসছে, নতুন বছরে নতুন দিনে চন্দনা বেবি চলে আসছে।
হ্যাঁ চলে আসছে ভাই।
দর্শক, বয়স কিরকম ভাই?
বয়স ভাই 35 দিন।
35 দিন। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 6,500 টাকা ভাই।
6,500 টাকা, একদম আলোচনা করা যাবে।
একদম ভাই।
একদম কমানো যাবে না?
হ্যাঁ
6 রাখা যাবে না ভাই?
6 রাখা যাবে না ভাই।
6, 6,000 টাকা ভাই।
6,500 টাকা ভাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর এই যে কাঁধে একটা পাখি আছে এলবিনিও, কেম করা, কত চাচ্ছেন?
এটা অ্যালবিনো ভাই। কেমন করো ভাই? 4,000 ভাই।
হ্যাঁ বাবু কথা বলে না, তারপরে কয়টা কথা বলে?
ময়না 20টা।
20টা কথা বলতে পারে?
হ্যাঁ কথা শুনবো, তারপরে বাড়ি টাকা দিবে।
কথা শুনে টাকা দিবে। কত হলে বিক্রি করবেন
ময়না ময়না ওই ময়না
ভাই? কত হলে বিক্রি করবেন?
25,000 ভাই।
বেশি, এত বেশি ভাই, কমান।
ও সালাম দিতে পারে, আল্লাহ আকবার বলতে পারে, কেমন আছেন, সাইড দাও প্লিজ, মিঠু ময়না মা সবই বলতে পারে ভাই।
সবই বলতে পারে। আলোচনা করা যাবে?
হ্যাঁ আলোচনা সম্পর্কে আপনার চ্যানেল থেকে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট পাবে।
আলোচনা করা যাবে?
2,000 টাকা, ওই যে ময়না বলতে আছে। দুইটার দাম 16,000 চাইছে, দুইটা 16,000।
এগুলি কত? দুইটার দাম 16,000 টাকা। সিঙ্গেল নিলে 8,000 করে।
হ্যাঁ
সিঙ্গেল নিলে 8,000 টাকা করে। এখানে দুইটা ringneck আছে। এই ringneck দুইটা বয়স কিরকম?
জি ভাই। ভাই একদম রানিং ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার কত চাচ্ছেন? ব্রিডিং পেয়ারটা কত চাচ্ছেন?
এটার বাচ্চা নিয়ে এসেছি ভাই, বাচ্চা আছে।
এই পেয়ারটা 7,500 টাকা।
এটা 7,500 টাকা ভাই, 7,500।
এখানে ডায়মন্ড জাব আছে কিছু, এগুলা
ডায়মন্ড 1,000 টাকা জোড়া ভাই।
1,000 টাকা জোড়া। ছোট পাখি আছে কিছু গোল্ডেন ফিল্ম সহকারে, এগুলো কত করে ভাই?
ভাই 4,000 টাকা জোড়া ভাই।
4,000 টাকা জোড়া।
আগুন ভাই, ওটা আগুন
আগুন আগুন। এখানে প্রচুর ককাটেল পাখি, কোকাটেল গুলা
ভাই। কোকাটেল 4,000, 5,000, 6,000 এর ভিতরে জোড়া।
4,000, 5,000, 6,000।
জি লাভবাট ভাই 5,000 টাকা জোড়া ভাই।
আর কিছু লাভ বাট আছে এখানে 5,000 টাকা জোড়া।
জি ভাই।
আর এখানে সুন্দর কিছু পনেরো পেয়ার আছে,
ভাই 6,500 টাকা। আর রেড ফ্যাক্টর যেটা ওটা 10,000 টাকা জোড়া ভাই, যেটা এই যে উপরে রয়েছে ভাই 1,500 টাকা জোড়া।
সুন্দর কিছু জামা পাখি আছে এখানে। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
09541702443, Mirpur Dhaka.
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন তো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা দর্শক দেখেন এখানে সুন্দর একটা কোকাটেলের পেয়ার আছে, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে,
বয়স কিরকম?
রানিং জোড়া,
রানিং জোড়া। কত হলে বিক্রি করবেন?
এটা 3000 টাকা।
3,000 টাকা। আর এখানে সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে দর্শক দেখেন আপনারা,
লাভবার্ড
এটা ফিশার বলে, রোজি ফিশার।
রোজি ফিশার, মাশাআল্লাহ। রানিং।
হ্যাঁ, রানিং, লাল টোটের, দেখেন চোখে রিং আছে, লাল টোটের।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা 4000 টাকা।
4000 টাকা, একদম আলোচনা করা যাবে।
দাম অনেক কম দাম আছে।
আর এখানে সুন্দর সুন্দর কিছু বাজিকার পাখি আছে দর্শক, বাজিকার গুলো 500 করে।
এগুলো জোড়া 500 টাকা করে।
এখানে সুন্দর কিছু বাজিকার পাখি আছে দর্শক দেখেন,
আর নিচের গুলো আছে 600 টাকা আছে, 500 টাকা আছে, 400 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
600 টাকা আছে, 500 টাকা, 400 টাকাও আছে, বিভিন্ন ধরনের। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পাখিগুলো। আর নিচে কিছু ঘুঘু আছে দেখেন দর্শক,
অস্ট্রেলিয়ার ঘুঘু আছে, এগুলো ডিম বাচ্চা করা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন।
আর এখানে আছে অস্ট্রেলিয়ার ঘুঘু,
এখানেও প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে আসছে আজকে।
এগুলো ডিম বাচ্চা করা রানিং, এগুলো 500 টাকা জোড়া, এক জোড়া 500 টাকা।
জি, 500 টাকা জোড়া, এক জোড়া 500 টাকা। ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
ধন্যবাদ।